আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনারা শবে কদরের নামাজ কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কত রাকাত পড়বেন এবং সর্বশেষ কি জিকির কি তসবি আপনারা পড়বেন এবং মোনাজাত কিভাবে করবেন, খুবই সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই সমস্ত বিষয় জানতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। তো প্রিয় মা ও বোনেরা, আপনাদেরকে সর্বপ্রথম দুই রেকাত শবে কদরের নফল নামাজ পড়িয়ে দেখে দিচ্ছি। ইনশাল্লাহ এই নিয়মে আপনারা যত নামাজ পড়বেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো আপনাদেরকে দুই রেকাত নামাজ পড়িয়ে দেখে দিচ্ছি, এই নিয়মে আপনারা নামাজ পড়বেন। আপনারা সর্বপ্রথম জায়নামাজে দুইটি পা এক জায়গায় করে সুন্দরভাবে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আপনারা নিয়ত করবেন। নিয়তটা কিভাবে করবেন? বাংলাতে নিয়ত করবেন। আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া দুই রাকাত শবে কদরের নফল নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু আপনারা মনে মনে সংকল্প করবেন, মুখে বলার কোনো প্রয়োজন নাই। তারপরে আল্লাহ আকবার বলে হাতটা বাঁধবেন, আল্লাহ আকবার, বুকে এইভাব করে বাঁধবেন। বাঁধার পরে আপনারা দোয়া সানা পড়বেন। দোয়া সানা হচ্ছে, আমার সাথে সাথে বলুন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। পড়ার পরে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপরে যে কোনো একটি সূরা পড়বেন। এই নামাজের কোনো নির্দিষ্ট সূরা নাই, তবে আপনারা যদি সূরাতুল কদর, যেটা ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই দোয়াটি পড়েন তবুও কোনো সমস্যা নাই। আপনাদের যে সূরাটি সবথেকে সুন্দর মুখস্থ রয়েছে, সুন্দর শুদ্ধভাবে পড়তে পারবেন, সেই দোয়াটি পড়ার চেষ্টা করবেন। তো আপনাদেরকে সূরাতুল কদর পড়িয়ে দেখে দিচ্ছি। সেটা হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এরপরে আপনারা রুকু করবেন, আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে আপনারা সেজদা করবেন, আল্লাহু আকবার। সেজদার তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে বসবেন, আল্লাহু আকবার। বসার পরে এটাকে বলা হয় দুই সেজদার মাঝ। এই দুই সেজদার মাঝে ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়াটি অবশ্যই পড়বেন, অনেক সওয়াবের অধিকারী হয়ে যাবেন। সেই দোয়াটি হচ্ছে, আমার সাথে সাথে বলুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। ব্যাস, এই দোয়াটি আপনারা দুই সেজদার মাঝে পড়বেন। তারপরে দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আপনারা দ্বিতীয় রাকাতের জন্য উঠে যাবেন, আল্লাহু আকবার। এরপরে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে যে কোনো একটি সূরা পড়বেন। আপনারা সূরা ইখলাসও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তবে আগেই বললাম, এই নামাজের কোনো সূরা নির্দিষ্ট নাই, আপনার যেটা সূরা সবথেকে মুখস্থ ভালো রয়েছে, ভালো জানেন, সেটাই পড়ার চেষ্টা করবেন। তারপরে সূরা পড়ার পরে আবার রুকু করবেন, রুকু থেকে উঠবেন, সেজদা করবেন, সেজদা থেকে উঠে দুই সেজদার দোয়াটি পড়বেন, দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে আপনাদেরকে তিনটি দোয়া পড়তে হবে। তিনটি দোয়া পড়ার পরে দুই দিকে সালাম ফিরাতে হবে। এভাবে করে আপনাদেরকে নামাজ সম্পন্ন করতে হবে। তো আপনাদেরকে তিনটি দোয়া পড়িয়ে দেখে দিচ্ছি। এই নিয়মে আপনারা তিনটি দোয়া পরস্পর পড়বেন এবং দুই দিকে সালাম ফেরাবেন। নাম্বার এক, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله। এখানে ডান হাতের শাহাদত আঙুলটি উঠাবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক নম্বর। দ্বিতীয় নম্বর, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তৃতীয় নম্বর, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ব্যাস, এরপরে আপনারা দুই দিকে সালাম ফেরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, এইভাবে করে আপনারা শবে কদরের নামাজ পড়বেন। এবার প্রশ্ন হচ্ছে কত রাকাত পড়বেন? সেটা হচ্ছে, দেখুন, শবে কদরের নামাজের কোনো নির্দিষ্ট রাকাত নাই, তবে আপনারা যত বেশি পড়তে পারবেন ততই ভালো। তবে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বেশি পড়তে গিয়ে আপনাদের যদি নামাজ শুদ্ধভাবে না হয়, সঠিক যদি না হয়, তাহলে বেশি পড়ার দরকার নাই। আপনারা অল্প পড়বেন কিন্তু সুন্দরভাবে পড়বেন, এটাই আমার পরামর্শ। সেই জন্য প্রিয় মা ও বোনেরা, আপনারা অল্প পড়বেন, সুন্দরভাবে রুকু সুন্দর করে করবেন, সেজদা সুন্দরভাবে করবেন এবং যে সমস্ত দোয়া রয়েছে, সূরা রয়েছে, সমস্ত সূরা দোয়া সুন্দরভাবে পড়বেন, এটাই পরামর্শ। এবং সর্বশেষ যখন আপনারা দেখছেন যে আর নামাজ পড়ব না, শবে কদরের নামাজ পড়া শেষ, সর্বশেষ আপনারা কয়েকটি তসবি পড়বেন। কয়েকটি তসবি পড়ার পরে আপনারা মোনাজাত করবেন। তসবিগুলো হচ্ছে নাম্বার এক, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার এবং দরুদ শরীফ একশো বার পড়বেন। দরুদ শরীফ যেটা সবচেয়ে বড় এবং উত্তম সেটা হচ্ছে দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। এটা যদি পড়তে পারেন তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। যদি এই বড় দরুদ না পড়তে পারেন তাহলে সব থেকে ছোট যে দরুদ সেটা পড়তে পারেন, সেটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদটি আপনারা একশো বার পড়বেন। টোটালে এই পাঁচশো বার এই তসবিগুলি পড়ার পরে আপনারা মোনাজাত করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। এইভাবে করে আপনারা দোয়া করলে, নামাজ পড়লে, আল্লাহ তাআলার কাছে তওবা করলে ইনশাল্লাহ আমাদের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন এবং আমাদের রুজি রুটির মধ্যে বরকত দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই শবে কদরের রাত্রে বেশি বেশি নফল ইবাদত করার, বিশেষ করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহ আমিন। এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।